আপনার সন্তানকে ক্যাডেটে ভর্তি করাতে চান? দিতে চান শৃঙ্খলিত শিক্ষা জীবন ও সফল পেশাদার জীবনের নিশ্চয়তা? ক্যাডেট ভর্তি প্রস্তুতির জন্য ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরের সময়টাকেই বাচ্চাদের ক্যাডেটের জন্য প্রস্তুত করবেন। আপনিও কি এরকমই ভাবছেন? ক্যাডেট ভর্তি প্রস্তুতির এটাই সবচেয়ে বড় ভুল করি আমরা। এই ভর্তি প্রস্তুতির ধাপগুলো বোঝা এবং প্রশ্ন প্যাটার্ন বুঝে এই অল্প সময়ে বিশাল সিলেবাস কমপ্লিট করে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া খুবই কঠিন। কোমলমতি শিশুদের উপরে একবারে এত সিলেবাস চাপিয়ে না দিয়ে যদি 2-1 বছর আগে থেকে ভর্তি প্রস্তুতির ভিত্তি মজবুত করে গড়ে তুলতে পারা যায়, তাহলে সন্তানের উপর বাড়তি চাপটা আর পড়বে না। সে হবে আরও আত্মবিশ্বাসী আর আপনিও থাকবেন চিন্তামুক্ত। তাই ক্লাস 3 থেকেই শুরু করিয়ে দিন ক্যাডেটের প্রস্তুতি, যাতে নির্ভয়ে ও আত্মবিশ্বাসের সাথে আপনার সন্তান ক্যাডেট যুদ্ধ জয় করতে পারে। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, এই প্রস্তুতি কিন্তু আপনার সন্তানের একাডেমিক প্রস্তুতিতেও অনেক সাহায্য করবে।